ভারতের আগ্রার তাজমহল বিশ্বের সবচেয়ে সুপরিচিত প্রেমের প্রতীকগুলির মধ্যে একটি। এর পরতে পরতে জড়িয়ে রয়েছে অনেক গোপন রহস্য। মুঘল সম্রাট শাহজাহানের নির্দেশে তাজমহলটি শেষ হতে প্রায় 17 বছর সময় লেগেছিল। এটি তার প্রিয় বেগম মমতাজের জন্য তৈরি করেছিলেন। সন্তান প্রসবের সময় মারা যান মমতাজ। কয়েক শতাব্দী পরে এটি এখনও ভারতের সবচেয়ে পরিচিত স্থাপত্যের বিস্ময় হিসেবে রয়ে গেছে। কিন্তু তাজমহল সম্পর্কে বেশ কিছু তথ্য রয়েছে যা খুব কম লোকই জানেন। তাজমহল খুবই সুন্দর একটি প্রতিসম স্মৃতিস্তম্ভ হিসেবে আমাদের সামনে প্রতিভাত হয়। তাজমহল মিনার দ্বারা ঘেরা। এর লাল বেলে পাথরে দুটি অভিন্ন কাঠামো, একটি মসজিদ এবং একটি অতিথিশালা, সমাধি থেকে সমান দূরত্বে অবস্থিত। তবে তাজমহলে এমন একটি জায়গা আছে যা বেমানান, আর তা হলো শাহজাহানের সমাধি। স্থানীয় কিংবদন্তি আছে যে সম্রাট নিজের জন্য একটি কালো তাজমহল তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু তার সময় ফুরিয়ে গিয়েছিল। তাই তার সমাধিস্থলটি তাজমহলের সৌন্দর্যের সামনে একেবারেই বিপরীত। একটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী বলে যে Shah Jahan তাজমহলের প্রধান কারিগরদের পঙ্গু ও অন্ধ করার নির্দেশ দিয়েছিলেন, যা সমাধির সৌন্দর্যের প্রতিলিপি না করা হয়। কিন্তু ইতিহাসবিদরা এই তথ্যের পক্ষে খুব কম সমর্থন পেয়েছেন। ইতিহাসবিদরা মনে করেন অনেক কর্মী শারীরিক বিকৃতিতে ভুগছিলেন, সম্ভবত বছরের পর বছর হাড় ভাঙা খাটুনির জেরে। অনেক কারিগর যারা তাদের অভ্যন্তরীণ কাজ করেছিলেন তারাও দৃষ্টিশক্তির সমস্যায় ভুগছিলেন বলে জানা গেছে। এটি একটি জাতিসংঘের শিক্ষাগত, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো দ্বারা স্বীকৃত হেরিটেজ সাইট এবং একটি জাতীয় স্মৃতিস্তম্ভ।
কিন্তু কিছু লোককে বোকা বানানো হয়েছিল যে এটি বিক্রি করা হবে। কুখ্যাত কনম্যান এম.কে. শ্রীবাস্তব তিনজন বিশ্বস্ত পর্যটককে মাত্র 1 লাখ টাকায় তাজমহল কিনতে বাধ্য করে। যেহেতু তিনি একজন আইনজীবী ছিলেন, তাই তার